সম্মানিত সংসদ আসনের প্রার্থী, এমপি প্রার্থী, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব হযরত মাওলানা অধ্যক্ষ দেলোয়ার হোসাইন উপস্থিত আছেন। আজকের এই প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ সদর থানার বিপ্লবী আমির ভাই হযরত মাওলানা ফজলুল হক উপস্থিত আছেন। সদর থানার সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট আইনজীবী, অ্যাডিশনাল পিপি মানিকগঞ্জ জজ কোর্ট জনাব অ্যাডভোকেট সালাউদ্দিন সহ সদর থানার নেতৃবৃন্দ এবং কৃষ্ণপুর ইউনিয়নের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ, সর্বোপরি আমার আত্মার একান্ত আত্মীয় পরম শ্রদ্ধেয় অত্র এলাকার ইসলামী আন্দোলনের মুজাহিদ ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের ক্ষুধা লেগেছে নাকি? খাবারের ব্যবস্থা আশা করা যায় আছে নাকি বলেন? একটু জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন? আপনারা কি বেজার না খুশি? কম না বেশি? তাহলে আলহামদুলিল্লাহ একটু জোরে বলেন। আজকের এই সম্মেলন কি সম্মেলন? কর্মী সম্মেলন। কর্মী কাদেরকে বলে? কর্মী মানে কি? যারা কাজ করে, তাই না? এই কৃষ্ণপুর ইউনিয়নে মানিকগঞ্জ জেলার সবচেয়ে বড় ইউনিয়ন, আপনারা কি জানেন এটা? কত সংখ্যায় লোক? এই কৃষ্ণপুর ইউনিয়নের ভোটার সংখ্যা আমার জানা মতে 38,000, 38,000-এর কাছাকাছি। এই কৃষ্ণপুর ইউনিয়নের লোক যেদিকে ভোট দিবে, যেদিকে ঝুঁকবে, এমপি সেদিকে হওয়ার সম্ভাবনা আছে কি নাই? সেই তুলনায় আপনারা এখানে যে কয়জন উপস্থিত হয়েছেন, 38,000-এর মধ্যে সংখ্যা কি খুব বেশি না কম? কম। তবে ইসলামের বিজয় কি সংখ্যায় হয় না, না কোয়ালিটিতে হয়? কি বলেন? কোয়ান্টিটি কোনো সংখ্যা নয়। ইসলাম বিজয়ের জন্য লাগে কি কোয়ালিটি? কি লাগে? কোয়ালিটি। বদর যুদ্ধে সৈনিক সংখ্যা মুসলমানের কত ছিল? কাফেরদের কত ছিল? মুসলমানদের অস্ত্রশস্ত্র কত ছিল? একেবারেই নগণ্য, সামান্য। আর কাফেরদের ছিল ওই সময় সশস্ত্র, সবচেয়ে সর্বাধুনিক অস্ত্র তাদের কাছে ছিল। জিতেছিল কে?
ওরা 70 জন মরেছিল, 70 জন বন্দী হয়েছিল। আমরা তো সেই কি তাদের উত্তরসূরি নাকি বলেন? আমরা কি সেই বদরের সাহাবীদের উত্তরসূরি না? সম্মানিত ভাইরা, তাহলে আপনারা কি চান আগামী দিনে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হোক? আপনারা কি চান আগামী দিনে বাংলাদেশটা কোরআন অনুযায়ী চলুক? আপনারা কি চান বাংলাদেশ থেকে সুদ, ঘুষ, দুর্নীতি বন্ধ হোক? আপনারা কি চান বাংলাদেশ থেকে সমস্ত প্রকার বৈষম্য দূরে চলে যাক? চান। সব কিছুর মূলে, এই চাওয়ার মূলে আপনাদের কাদের লাগবে? আপনাদের লাগবে। তবে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আল্লাহ তাআলাও ক্ষমতা বা রাজত্ব বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আপনাদের কাছে দিবেন। রাজি আছেন তো আপনারা নিতে? যেহেতু কর্মী সম্মেলন, এখানে রাজনৈতিক বক্তব্য অনেকেরা দিয়েছেন, কিন্তু আমি জেলা আমির হিসাবে আপনাদের ব্যাপারে কিছু দিক নির্দেশনামূলক কথা বলতে চাই। শুনতে রাজি আছেন তো? আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আমি তোমাদেরকে কি দেব? খেলাফত দেব, খেলাফত দেব, রাজত্ব দেব। আল্লাহ তাআলা সূরা নূরের 55 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আমি ওয়াদা করলাম তোমাদেরকে আমি খেলাফত দিব। কে বলেছেন? আল্লাহর ওয়াদা কি সত্য না মিথ্যা? আল্লাহর ওয়াদার চেয়ে সত্য আর ওয়াদা কারো হতে পারে? তো শর্ত কয়টা? কয়টা শর্ত? আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আমি আল্লাহ ওয়াদা করছি তোমাদের মধ্যে যারা ইমানদার এবং সৎ লোক, যোগ্য এবং দক্ষ, তাদেরকে আমি খেলাফত দিব। তাহলে প্রথম কি হতে হবে? ইমানদার হতে হবে। কি হতে হবে? একজন ইমানদারের কোয়ালিটি কি? আল্লাহ ছাড়া আর কাউকে আইনদাতা মানবে না, বিধানদাতা মানবে না, হুকুম মানবে না। সব সময় সে কার হুকুম মানবে? আল্লাহর হুকুম মানবে ইমানদার। আর সৎ কাজ হলো, আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তোমরা মাল এবং জান দিয়ে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য তোমরা কি সর্বাত্মক প্রচেষ্টা চালাবে।
তাহলে আমাদের হতে হবে ইমানদার, আমাদের হতে হবে সৎ, আমাদের হতে হবে যোগ্য, আমাদের হতে হবে দক্ষ। যদি আমরা ইমানদার হতে পারি, সৎ, যোগ্য এবং দক্ষ হতে পারি, তাহলে বলছে আল্লাহ তাআলা আমাদেরকে খেলাফত দিবেন। আপনার কি খেলাফত দিতে রাজি আছেন আল্লাহর পক্ষ থেকে? তাহলে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে প্রথম ইমানের কোনো ঘাটতি রাখা যাবে? সম্মানিত ভাইরা, এই ইমানের পরিপূর্ণতা যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা বিজয় দান করবেন না। আরেক জায়গায় আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তিত হয়ো না, তোমরা মন ভাঙ্গা হয়ো না, তোমরাই বিজয়ী হবে। তবে শর্ত হলো যদি তোমরা মুমিন হও, পরিপূর্ণ ইমানদার হও। এখন ইসলামী আন্দোলনের কর্মী, জামাত ইসলামের কর্মী ঠিক মতো নামাজ পড়ে না, তাহলে কি বোঝা গেল ইমানদার কি পরিপূর্ণ আছে? সম্মানিত ভাইরা, আমরা মনে করি আমাদের কর্মীরা সবাই নামাজ পড়ে, আমাদের কর্মীদের মধ্যে কোয়ালিটি আছে, কিন্তু যে পরিমাণ কোয়ালিটি থাকা দরকার সেই ধরনের যে পরিমাণ কোয়ালিটি থাকলে আল্লাহ তাআলা খেলাফতের দায়িত্ব দিবেন, সেই ধরনের কোয়ালিটির কমতি আছে না নাই? তাহলে কমতি কি থাকবে? আপনার সেই কোয়ালিটিকে অর্জন করবেন? রাজি আছেন তো? ইনশাআল্লাহ। আর হলো সৎ, যোগ্য এবং দক্ষ হতে হবে। যদি সততা থাকে, যোগ্যতা না থাকে, দক্ষতা না থাকে, তাহলে আল্লাহ তাআলা কখনোই তাদের হাতে ক্ষমতা দেবেন না, রাজত্ব দেবেন না। আমাদের দেশে সৎ লোকেরা, যাদের আমরা বলি যে লোকটা খুব সৎ, কি করে? মাথা নিচু করে মসজিদে যায়, হাতে তসবি, নামাজ পড়ে, কিন্তু সমাজের কোনো উন্নয়নের কাজ সে করে না, সমাজের কোনো সুখী দুঃখী মানুষের পাশে নাই, সমাজের কোনো সমস্যার সমাধানে তার ভূমিকা নাই। তাহলে এই শ্রেণীর লোকদের কাছে আল্লাহ তাআলা কখনোই সৎ হলেও দায়িত্ব আল্লাহ তাআলা দেবেন না। কারণ আল্লাহ তাআলা চান এই পৃথিবীটাকে সুন্দর করে পরিচালনা করার জন্য, ঠিক আছে তো? তাহলে আমি আমার কর্মী ভাইদেরকে আজকে এই কর্মী সম্মেলন থেকে আহ্বান জানাতে চাই যে আসুন আমরা নিজেদেরকে একজন পরিপূর্ণ ইমানদার হিসাবে পেশ করি, সাথে সাথে নিজেদেরকে সৎ, যোগ্য এবং দক্ষ করে গড়ে তোলার চেষ্টা করি। জামাত ইসলামের সৎ, যোগ্য এবং দক্ষ করে গড়ে তোলার জন্য একটা ফর্মালিটি আছে কি? জানেন, নিয়ম আছে তো? বলেন দেখি, জামাত ইসলামের কয়টা কাজ করলে কর্মী হওয়া যায়? কয়টা কাজ? পাঁচটা কাজ যদি কোনো ব্যক্তি করে, তাহলে আমরা তাদেরকে কর্মী বলি। 1 নাম্বার কাজ হলো এই সৎ, যোগ্য, দক্ষ করার জন্য, পরিপূর্ণ ইমানদার বানানোর জন্য 1 নাম্বার কাজ হলো কি, একটা ব্যক্তিগত রিপোর্ট বই আছে, আছে না? সেই ব্যক্তিগত রিপোর্ট বইয়ের মধ্যে 15টা কলাম আছে। কয়টা কলাম আছে? প্রথম আছে কি? কোরআন তেলাওয়াত, কোরআন অধ্যয়ন, কোরআন বুঝে বুঝে পড়তে হবে। 2 নাম্বার হাদিস অধ্যয়ন করতে হবে নিয়মিত। 3 নাম্বার ইসলাম সম্পর্কে যত লেখালেখি আছে, বই আছে, সেই বইগুলো আপনাকে পড়তে হবে, আপনার জ্ঞানকে সমৃদ্ধ করতে হবে। 4 নাম্বার আপনাকে নিয়মিত নামাজ জামাতে আদায় করতে হবে। তাহলে এই চারটা কাজ হলো ব্যক্তিগত কাজ। এরপরে বাকি আরো চারটা কাজ আছে যেগুলো সাংগঠনিক কাজ। আপনাকে লোকদেরকে ইসলাম শেখানোর জন্য, ইসলামের পথে আনার জন্য তাদেরকে টার্গেট নিয়ে তার টার্গেট ভিত্তিক কাজ করতে হবে। আপনার দাওয়াতি টার্গেট, কর্মী টার্গেট, রুকন টার্গেট এবং কর্মী যোগাযোগ। এরপরে বই বিলি করতে হবে। এরকম অনেকগুলো কি আছে, পয়েন্ট সেখানে আছে। আপনার পরিবারকে ঠিক করার জন্য, আপনার পরিবারকে ইসলাম শেখানোর জন্য, পরিবারকে নামাজ শেখানোর জন্য সেখানে কি পারিবারিক বৈঠক একটা কি আছে, কলাম আছে। অর্থাৎ আপনাকে সৎ, যোগ্য এবং দক্ষ এবং পরিপূর্ণ ইমানদার হিসেবে গড়ে তোলার জন্য আমাদের যে রিপোর্ট বই আছে, সেই রিপোর্ট বই যদি কেউ পরিপূর্ণ ফলো করে, আমরা আশা করি এবং বিশ্বাস করি যে রিপোর্ট বই ফলো করলেই সে একজন পরিপূর্ণ ইমানদার, যোগ্য এবং দক্ষ হতে পারবে। আপনারা কি রাজি আছেন? আমাদের সেই রিপোর্ট বইয়ের সবগুলো কলামকে ফলো করবেন আপনারা ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।